ওরে বলো দয়াল বিসমিল্লাহর মান কত কুরআন মত, বলো দয়াল বিসমিল্লাহর মান কত।
আরে বাজান বিসমিল্লাহ হইতে আছে কি ধর, যাই পৃথিবীর চাইতে ওজন, কোথায় গোপন তাই আমারে বলো।
আমার দয়াল জান কোথায় গোপন তাই আমারে বলো, আমার দয়াল রে কোথায় গোপন তাই আমারে বলো।
বিসমিল্লাহ কোথায় ছিল? ওরে বিসমিল্লাহ হইতে আছে কি ধর, যাই পৃথিবী চাইতে ওজন, কোথায় গোপন তাই আমার বলো।
আমার দয়াল রে কোথায় গোপন তাই আমারে বলো, আমার দয়াল রে কোথায় গোপন তাই আমারে বলো।
জানতে মনে হয় বাসনা, ওরে জানতে মনে হয় বাসনা, আমার বঞ্চিত কইর না।
জানতে মনে হয় বাসনা আমারে বঞ্চিত কইর না।
জানতে মনে হয় বাসনা, আমার বঞ্চিত কইর না।
এই এই
জিজ্ঞেস করি হইয়া আমি নতর বাজান, জিজ্ঞেস করি হইয়া আমি নত কুরআন মত। বোঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, বোঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কুরআন মত।
বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কুরআন মত, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কুরআন মত, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত।
বাজান বিসমিল্লাহ কোথায় ছিল, দরদিরে কে আনিয়া কারে দিল, কোথায় গোপন তাই আমারে বলো।
আমারে স্বামী নিশান কোথায় গোপন তাই আমারে বলো, আমার দয়াল ওরে কোথায় গোপন তাই আমারে বলো।
ওরে বিসমিল্লাহ কোথায় ছিল, কালো পাগলা রে কে আনিয়া কারে দিল, কোথায় গোপন তাই আমারে বলো।
আমার দয়াল রে কোথায় গোপন তাই আমারে বলো, আমার দয়াল ওরে কোথায় গোপন তাই আমারে বলো।
কালিমা বিসমিল্লাহ সারা রে, ওরে বাজান, কালিমা বিসমিল্লাহ ছাড়া বিসমিল্লাহর মহাজনে কেরা?
কালেমা বিসমিল্লাহ ছাড়া বিসমিল্লাহর মহাজন কেরা?
কালিমা বিসমিল্লাহ ছাড়া বিসমিল্লাহর মহাজনে কেরা? জানলে ভক্তি দিব শত শত রে বাজান, জানলে ভক্তি শত শত।
দিব শত শত কুরআন মত, বলো দয়াল বিসমিল্লাহর মান কত? ওরে বলো দয়াল বিসমিল্লাহর মান কত? কুরআন মত, বলো দয়াল বিসমিল্লাহর মান কত?
বাজান, আমার দরদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ পাঁচজন ব্যক্তি আসছে। আয়সা বলতেছে, বাজান বাবা কি বাড়িতে আছেন? হ্যাঁ বাবা বাড়িতে আছে। পাঁচজন লোক যে ভক্তি দিয়ে বলতেছে, বাজান আমরা পাঁচজন লোক আসছি, আমরা আপনার কাছে মুরিদ হওয়ার জন্য। বাবাই বলতেছে যে আমি আর মুরিদ দিব না। কেন বাবা? আমরা পাঁচজন ব্যক্তি আসছি, আমরা আপনার কাছে মুরিদ হব, আপনি আমাদেরকে মুরিদ দেবেন। কয় দুনিয়ার মধ্যে কত নামি দামি জ্ঞানী গুণী, ধন দৌলত টাকা পয়সা গরিব দুঃখী সমস্ত মানুষকে আমি মুরিদ করাইছি, একজন মানুষকে আমি মানুষ বানাইতে পারি নাই। এই কারণে আমার মনের মধ্যে কষ্ট, তাই আমি মুরিদার দেব না। তে ওই বাড়িতে সাত বৎসরের একটা বাচ্চা খেলাধুলা করতেছে, এই কথাটা ওই বাচ্চায় শুনছে, শুই না দৌড়িয়ে গেছে বাবার কাছে, বাবা আমি আপনার কাছে মুরিদ হব।
হ্যাঁ
কয় শালা আর কি কমু, এমনি যন্ত্রণায় বাঁচি না, সাত বৎসরের বাচ্চা আমার কাছে আসছে মুরিদ হওয়ার জন্য, তোর চেয়ে কত নামি দামি জ্ঞানী গুণী আমি এই পৃথিবীর বুকে মুরিদ দিছি, একজন মানুষের মতন মানুষ আমি বানাইতে পারি নাই, আর তোমার মতো সাত বছরের নাবালিকা বাচ্চা আমার কাছে মুরিদ হবে, তুমি কি মুরিদ দেব আর তুমি কি শিক্ষায় আমার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ
না বাজান, আমি আপনার কাছে মুরিদ হব।
তে বাজান ওই পাঁচজন লোককে মুরিদ করাইয়া ওই বাচ্চাটাকে মুরিদ করাইছে। বাচ্চা দৌড়িয়া বাবা মার কাছে চলে গেছে, যা বলতাছে, মা গো বাবা, আমি যে তা খাজা বাবার কাছে মুরিদ হয়েছি। মা বাবা দুই চোখের পানি অধরে ছেড়ে দিয়ে বলতাছে, বাজান রে, এমন একজন মানুষ আমি তোমার জন্য খুঁজছিলাম যে মানুষটার কাছে তুমি স্বইচ্ছায় গেছো। দৌড়িয়া আবার খাজা বাবার কাছে আসছে। আইসা বলে, মুরিদ করাইলে তো বাজান দয়ালে ডাইকে ডাইকে একটা নাম দেয়, দেয় না বাজান? ওই নাম দিতেছে, ওই বাচ্চাটাই বলতাছে, বাজান ওদের যেরকম নাম দিলেন আপনি ওই রকম একটা নাম আপনি আমাকে দেন, আমি সদাই সর্বক্ষণ ওই নামের উপর পড়ে থাকব। বাবাই বলতেছে, দাঁড়াও, এই পাঁচজনকে আমি বিদায় করি, বিদায় করার পরে আমি তোমাকে যে নাম দেব ওই নামের উপর তোমার চলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ বাবা, আমি তাই চলব। বাচ্চাটার হাত ধরে বাজারে নিয়ে টেলার্সের দোকানে নিয়ে বলতেছে, তাড়াতাড়ি করে একটা কালো একটা ঝুল্লা আর কালো একটা জুব্বা অতি শীঘ্রই আমাকে বানাই দিতে হবে। বাচ্চাটা তো বাজান জ্ঞানর জ্ঞানর করতেছে, বাজান আমারে নাম দেন, বাজান আমারে নাম দেন, আমি সদাই সর্বক্ষণ জপুম।
হ্যাঁ
বাবা বলতেছে, তুমি একটু সবুর করো, আমি তোমাকে নাম দেব। তে বাজান ওই কালো ঝুল্লাটা জুব্বাটা বানানোর সঙ্গে সঙ্গে ওই রাস্তার মধ্যে ওই বাচ্চাটাকে পরাইছে। পরিয়া বাবা দুই চোখের পানি ও ধরে ছেড়ে দেয়া বলতেছে, বাজান রে, এই যে আমি তোমাকে একটা নাম দিলাম, এই যে পশ্চিম দিকে তুমি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একমুঠ করে গুরু ভিক্ষা চাইতে চাইতে তুমি চলে যাবা, এই পিছন দিকে কি আছে না আছে তুমি ফিরে তাকাইতে পারবা না। এইটাই তোমার জন্য একটা নাম।
হ্যাঁ
আমার সেই নাবালিকা শিশু বাচ্চা প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে ভিক্ষে করে শেষ পর্যায়ে যায় দেখে একটা ধনী বাড়ি দেখা যাইতেছে, লাল নীল বাতি জ্বলতেছে। ও মনে মনে চিন্তা করে যে প্রত্যেকটা বাড়িতে আমি একমুঠ করে গরু ভিক্ষা পাইছি, আর ওই বাড়িতে আমি ভিক্ষা করতে গেলে না চাইতে বেশি পাইতে পারি, ওই এলাকার ভিতরে ওই বাড়িতে আমি আগে যাব।
পারি
যা দেখে বা যান, বাড়ির সামনে দুই পাশে দুইটা দারোয়ান দাঁড়িয়ে আছে। যা বলতেছে, আমি একমত গুরু ভিক্ষার জন্য আসছি। উপর থেকে রানী দেখ একটা ফুটফুটে বাচ্চা, কারমার সন্তান, একমত গুরু ভিক্ষার জন্য আসছে। দারোয়ান দৌড়িয়া যা বলতাছে, আগুনের টুকরার মতো এক গুরু ভিক্ষার জন্য আসছে। রানীমা বলতেছে, তুমি চলে যাও, আমি নিজেই আসতেছি।
হ্যাঁ
যাইয়া বাচ্চাটার হাত ধরে উপরে নিয়ে যাইতেছে। বাচ্চাটা ভয় পাইতেছে যে আমাকে হয়তো না জানি কি করবে। বাচ্চাটা দুই চোখের পানিও ধরে ছেড়ে দে বলতেছে, মা গো, আমি চাই না আপনার এক মুঠ গুরু ভিক্ষা, আপনি আমাকে ছেড়ে দেন, আমি চলে যাব। আমি আপনার কাছে এক মুঠ গুরু ভিক্ষা আমি চাই না। রানীমা তারপরও বাচ্চাটার হাত ধরে উপর তলায় নিয়ে যা বলতেছে, খাটের মধ্যে বসায়া বলে, তুমি যে ভিক্ষা করতে করতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়াইছো, এমন একটা জায়গায় এসে দাঁড়াইছো, তোমার ভিক্ষা করার মতো কোনো জায়গায় এপাশে আর ওপাশে না।
হ্যাঁ
কারণ বাজার দুই পাশে যে দুইটা লোক দেখছো, ইমাম হাসান আর হুসাইন, আর আমি যে রানীমা, আমি নিজেই মা ফাতেমা।
হ্যাঁ।
বাবা যা, আমার দয়ালের কাছে আমি এটুকু বলবো যে এমন একটা সুরাস্তা যেন আপনি আমাকে দেন, আমি যেন সেই রাস্তার উপর ভরসা করে যেন ঠিক জায়গায় যা পৌঁছাইতে পারি। কারণ নাবালিক একজন শিশু বাচ্চা যদি ওই রকম একটা নামের উপর ভরসা করে এত দূর যাইতে পারে বাজার, ও দরদি, আমিও সেই রাস্তায় যেতে চাই। আমি কোন কর্ম করলে, কিভাবে কোন ভজন করলে আমি ওই রকম ঠিক রাস্তায় যাই আমি পৌঁছাইতে পারবো। ওরে আমি না বুঝিয়া বিসমিল্লাহর মন, আরে বাজান
ওরে বলো দয়াল বিসমিল্লাহর মান কত কোরআন মত, বলো দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বলো দয়াল বিসমিল্লাহর মান কত কোরআন মত, বলো দয়াল বিসমিল্লাহর মান কত।
কালো পাগলারে আমি না বুঝিয়া বিসমিল্লাহর মা, ওরে বাজান আমি হারাইলাম একু সেকুল রে, আবার ভজন সাধন কিছুই হইল না তো।
আমার দয়াল রে ভজন সাধন কিছুই হইল না রে, আমার দয় ওরে ভজন সাধন কিছুই হইল না রে।
না বুঝিয়া বিসমিল্লাহর মা, কালো পাগলের আমি আমার ভজন সাধন কিছুই হইল না।
আমার দয়াল রে ভজন সাধন কিছুই হইল না রে, আমার দয়াল রে ভজন সাধন কিছুই হইল না রে।
আমার দয়াল রে ভজন সাধন। সুনীল বলে ভক্তি করে রে, সুনীল বলে ভক্তি রে করি, মনে লয়ার জিজ্ঞাস করি।
সুনীল বলে ভক্তি করি, মনে লয় জিজ্ঞাস করি,
সুনীল বলে ভক্তি রে করি, মনে লয়ার জিজ্ঞাস করি। বিসমিল্লাতে হরফ আছে কতরে বাজন,
বিসমিল্লাতে করো পাশে কত কুরআন মত, বলো দয়াল বিসমিল্লাহর মান কত, ওরে বলো দয়াল বিসমিল্লাহর মান কত কুরআন মত, বলো দয়াল বিসমিল্লাহর মান কত।
মনের মতো মানুষ পাই না রে।
এ
ওরে বাজান, মনের মতো মানুষ পাই না, তাই কাউরে জিজ্ঞাস করি না।
মনের মতো মানুষ পাই না, তাই কাউরে জিজ্ঞাসা করি না।
মনের মতো মানুষ পাই না, তাই কাউরে জিজ্ঞাস করি না। আজকে দয়াল পাইছি মনের মতো রে বাজান, আজকে দয়াল পাইছি মনের মতো গুরান মতো। বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত রে, বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত কোরআন মতো। বুঝাও দয়াল বিসমিল্লাহর মান কত। বাজান আমি থাকবো তোমার চরণ।